সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Agro Bangla চ্যানেলের নিয়মিত কার আয়োজন। আজকে আমরা এসেছি একজন বিশিষ্ট ব্যবসায়ী, তার একটা লেয়ারের খামার আছে, খুব সুন্দর একটা খামার। সেই খামারটা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং তাদের সাথে কথা বলবো, যে ভাই পরিচালনা করতেছে তার সাথে কথা বলবো, সে কিভাবে খাবার দিচ্ছে, কিভাবে পরিচালনা করতেছে, এই সকল বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
খামারটা তো পরিচালনা আপনিই করতেছেন।
জি,
আচ্ছা, মুরগি আছে কতগুলো ভিতরে?
প্রায় দুই হাজারের মতো।
দুই হাজার মতো। আচ্ছা চলেন আমরা ভিতরে যাই। দর্শক দেখছেন, খামারে কিন্তু জীবাণুনাশক অবশ্যই বাধ্যতামূলক স্প্রে করে যাইতে হইবে, কারণ খামারের। আচ্ছা ভাইয়া, মুরগি আছে কতগুলো আপনার?
প্রায় দুই হাজার।
দুই হাজার মুরগি আছে।
জি,
আচ্ছা, এই ব্যাচের বয়স হয়েছে কতদিন?
প্রায় দেড় বছর।
দেড় বছরের মতো এগুলো হয়েছে। আচ্ছা, এগুলো বিক্রি করবে কতদিনে?
এগুলা দুই বছরের পরে বিক্রি হবে।
দুই বছর পালবে আর কি, দুই বছর ডিম দেবে আর কি।
হ্যাঁ, দুই বছর ডিম দেবে।
আচ্ছা, এগুলো যখন আনে, এগুলো কি ছোট বাচ্চা থেকে শুরু করে নাকি ছোট বাচ্চা থেকে শুরু করে?
ছোট বাচ্চায়। জি,
আচ্ছা, এগুলা মানে ডিম দেয় কেমন? ডিম কতগুলা কতগুলা ডিম দেয়? মানে এক হাজার মুরগি পাললে কতগুলা ডিম দেয় আনুমানিক?
প্রায় নয়শো, সাড়ে আটশো এরকম।
নয়শো সাড়ে আটশো।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি এইখানে এই খামারে যে আছেন কতদিন যাবত আছেন?
এই কত ছয় মাসের মতো এখানে।
ও, এর আগে অন্য একজন ছিল।
এর এর আগে অন্য একজন ছিল। হ্যাঁ,
আচ্ছা, ছয় মাস যাবত আপনি দেখাশোনা করতেছেন।
জি
আচ্ছা, আপনি কি আরো অন্য কোনো খামারে ছিলেন না শুধু এইখানেই প্রথম স্টার্ট?
জি, অন্য খামারেও ছিলাম।
অন্য খামার।
তার তার বড় ঘেরে ছিলাম।
আচ্ছা, ও ওই খামারে ছিলেন আর কি, তার যে বড় ঘের আছে।
জি,
দর্শক, তার কিন্তু বড় মাছের ঘের আছে, সেখানে ভাই কাজ করতো। তো এখন ভাই এইখানে আসছে। আচ্ছা ভাইয়া, এই যে খাবারটা দেন কত বেলা এদের?
এদের তিন বেলা খাবার দেই।
তিন বেলা খাবার দেন। আবার আহ পানি কি পানি দেওয়া লাগে কয় বেলা?
জি, পানি ওই তিন বেলায়।
তিন বেলাই পানি দিতে হয়। কখন কখন দেন?
জি, ওষুধ থাকলে তিন বেলা, আর না সাদা পানি থাকলে তো শুধু সাদা পানি।
সাদা পানি সবসময়ের জন্যই।
হ্যাঁ থাকে।
সাদা পানি কি তিন বেলা দেওয়ার দরকার হয় না?
না, সাদা পানি দেখা গেছে আমরা ট্যাঙ্কিতে বোঝাই দিয়ে রাখি, তো পানি শেষ হয়ে গেলে আবার পরে দিয়ে দিই।
হুম, পানি শেষ হয়ে গেলে আবার পরবর্তীতে সাদা পানি দিয়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এইখানে দেখা গেছে এক হাজার মুরগিতে কতগুলো ডিম দেয়?
এক হাজার মুরগিতে এখন আপাতত কম দিতে আছে। এক হাজার মুরগির ধরেন ছয়শো ডিম দিতে আছে। হ্যাঁ, কারণ অনেক বয়স হয়ে গেছে তো মুরগি।
ছয়শোর মতো ডিম দেয়। ও আচ্ছা আচ্ছা, বিক্রি হওয়ার প্রায়, ও এটা ই আছে তিন মাস, তিন মাস পরে আবার বিক্রি করে দেবেন।
হ্যাঁ, এটা আর আর তিন মাস আছে এটা। হ্যাঁ, তিন মাস পরে বিক্রি করে দেবে। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে পার্টিশন গুলো দেওয়ার কারণটা কি মূলত?
এটা পার্টিশন দেওয়ার কারণ দেখা গেছে আপনার, যদি এক রুমে খাবার দেই, খাবার দিলে সব মুরগি তো দেখা গেছে এক সাইডে চলে যাইব।
হ্যাঁ, এক সাইডে চাপাই আসবে।
হ্যাঁ, তো এই কারণে একটা নির্দিষ্ট একটা টাইম থাকে যে এই এই একশো মুরগি আছে এই রুমে, একশো মুরগিতে এই এইগুলো খাবার দিলে খাবার পর্যাপ্ত পরিমাণ ঠিক মতো পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 ভাই, এটা তো গুড়িতে পালতেছে, গুড়িটা কতদিন পর পর চেঞ্জ করা লাগে?
এটা আপনার দেখা গেছে বিশ দিন, পঁচিশ দিন, এক মাস এরকম।
এরপর আবার চেঞ্জ করে একেবারে ডাইরেক্ট ফালাই দেন সব নাকি?
না, এগুলো আবার ওই বড় ঘেরে ওই মাছের সাথে মাছে আটা, তারপরে এই গম টম এগুলো মিশিয়ে তারপরে এগুলো আর কি খাওয়াই এগুলো।
মিশিয়ে আর কি, ও খাবার হিসেবে আর কি। আচ্ছা, এগুলো কি কাঠের গুঁড়ি নাকি না ধানের তুষ?
হ্যাঁ, না এগুলো হচ্ছে ধানের তুষ।
ধানের তুষ ব্যবহার করেন যাতে এটা আবার পরবর্তীতে একটা খাবারে রূপান্তরিত হয়।
জি। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে বাচ্চারা যারা আনে, এটা কতদিন বয়সের বাচ্চা দিয়ে শুরু করে?
এটা দেখা গেছে দুই দিনের বাচ্চা দিয়ে শুরু করে, একদিন দুই দিন, হ্যাঁ এরকম।
একদিন বয়সের বা দুই দিন, একদিন দুই দিন বয়সের বাচ্চা দিয়ে শুরু করিয়া এবার।
হ্যাঁ,
আচ্ছা, এটা রোগ টোগ কিভাবে কি হয় একটু যদি বলতেন দর্শকদের।
রোগ তো দেখা গেছে আপনার, যেমন এর আর অনেক রোগ আছে, তো এটা আবার ডাক্তারের সাথে পরামর্শ করে দেখা গেছে।
পরামর্শ করি আর কি, এটা ভেটেরিনারি ডাক্তার যারা, মানে এই পশু চিকিৎসক যারা, তাদের সাথে কথা বললে আর কি এগুলা মেনটেন করার চেষ্টা করেন আর কি।
হ্যাঁ জি।
এছাড়া তো আর তেমন কোনো রোগের সমস্যা দেখা দেয় না।
না, এছাড়া তেমন কোনো সমস্যা নাই। না, তাছাড়া প্রত্যেক মাসে মাসে ভ্যাকসিন আছে।
ভ্যাকসিন করার লাগে।
জি।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করান আপনার কি জানা আছে?
আমার সঠিক আর কি জানা নাই।
ওই ডাক্তার যারা ওনারা আর কি ভ্যাকসিনটা করে।
জি জি। হুম।
আপনার মূলত কাজ হচ্ছে ডিমটা কালেকশন করেন আর ওই খাবার।
হ্যাঁ, খাবার পানি ঠিক মতো, তারপরে মুরগি কোনটা অসুস্থ
আচ্ছা, খাবার কি এরা কি নিজেরা কি বানাইয়ে খাওয়ায় নাকি না কিনে আনে বস্তা?
না, এগুলো বস্তা কিনে আনে।
বস্তা কিনে আনে।
জি।
আচ্ছা, এটা কি কি কোম্পানি খাবার খায়, কাজী না কাজীর খাবার খায়?
কাজই কাজই। হ্যাঁ।
দর্শক, সারা বাংলাদেশে কিন্তু কাজীর একটা ব্যাপক একটা প্রভাব দেখা যায় যে কাজীতেই কিন্তু বেশি মানুষ আহ বেশি কাজীর মুরগি পালে আর কি। বাচ্চাও কি কাজীর ছিল?
জি। না, এইটা হচ্ছে নাহারের বাচ্চা, কিন্তু তার তার কাজের বাচ্চা বেশি অন্যান্য জায়গায় ফার্মাস তো।
ও নাহার ফিরে অন্যান্য জায়গায়।
হ্যাঁ,
আচ্ছা, সবচাইতে ভালো বাচ্চা কোনগুলা, কাজী না নাহার, কোনগুলো আপনার কাজীর বাচ্চাটা ভালো লাগে?
কাজে আমার মতে ভালো। জি।
কাজীর তো হাইল্যান্ড ব্রাউন জাতের যে মুরগিগুলো ওইগুলাই বেশি পালন করে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আহ, এগুলা তো আপনি লাইটিং এর ব্যবস্থাটা কিভাবে কি করেন, কতক্ষণ আলো দেওয়া লাগে?
লাইটিং আপনার সন্ধ্যা থেকে শুরু করে সাড়ে নয়টা দশটা, এই সাড়ে নয়, এই নয়টা থেকে সাড়ে আটটা পর্যন্ত আর কি। দেখা গেছে মুরগি অনেক সময় ঠোরাঠুরি করে, মাথা টাথা ঠোরায়, তখন বাতি একটু কমাই দিই।
হ্যাঁ,
আর যদি ঠিকঠাক মতো থাকে তাহলে নয়টা পর্যন্ত এই বাতি রাখি।
নয়টা পর্যন্ত রাখেন।
জি।
আচ্ছা ভাই, এখান থেকে লাভ হয় কেমন, যে খামার আছে তার
না, লাভ মোটামুটি ভালোই হয়।
লাভ মোটামুটি ভালো আছে?
জি।
কারণ একজন নতুন যদি কোনো খামারি করতে চায় সেক্ষেত্রে তো মনে হয় যে টিকে থাকতে পারবে নাকি?
হ্যাঁ, অবশ্যই টিকে থাকতে পারবে।
আর তার তো যে করবে, দেখা গেছে কেউ লেবার দিয়ে করবে না, সে নিজে করবে। ধরেন আমিই করলাম বা আরেকজনে করলো, সে কিন্তু লেবার দিয়ে করলে তো মনে হয় যে বেশি একটা খরচটা একটু কম হয়ে যাবে, খরচটা একটু কম হবে, যার কারণে মনে হয় যে একটু লাভবান হওয়ার সম্ভাবনা তার একটু বেশি থাকবে নাকি?
হ্যাঁ, বেশি থাকে। হ্যাঁ,
আচ্ছা ভাই, এক হাজার মুরগি পালতে কত টাকা খরচ হইতে পারে আনুমানিক?
যদি তার ঘরটার সব কমপ্লিট থাকে, শুধু বাচ্চা থেকে শুরু করে দেখা গেছে আট লাখের মতো খরচা হয়। মানে ডিম আসা পর্যন্ত আট লাখ, আট লাখ টাকার, হ্যাঁ বাচ্চা থেকে শুরু করে দেখা গেছে ডিম পাড়া আসা পর্যন্ত আট লাখ টাকার মতো খরচা হয়।
আট লাখ টাকা, এক হাজার আট লাখ খরচ হবে, আর ঘর বাদে আর কি।
হ্যাঁ, ঘর টর, এই পট মট, এই ফ্যান ম্যান, লাইটিং ম্যান সবকিছু বাদে।
বুঝছি বুঝছি, মানে অন্যান্য জিনিস বাদে আর কি আট লাখ টাকার মতো। আচ্ছা, এই পানি দিয়ে খাবারটা খাই কিছু নিপল ড্রিঙ্কারে না?
হ্যাঁ, নিপল।
তো নিপল ড্রিঙ্কার দিলে তো একটু ঝামেলা কম হয় মনে হয়, তবে সুন্দর মতো।
না, ঝামেলা একটু আছে, কিন্তু এমনি ট্রেতে দিতে পারলে আর কি ভালো হয়।
হ্যাঁ,
এইটা যেহেতু আপনার উপরে পালতেছে, এই কারণে আর কি নিপেলের ব্যবস্থা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিছুদিন পর পরে পরিষ্কার করা লাগে, এমনি সমস্যা হয় না কোনো।
ভিতরে পরিষ্কার করেন কিভাবে?
এই যে এটা, এটা দেখা গেছে অনেক সময় জাম হয়ে যায়, জাম হয়ে গেলে
হ্যাঁ হ্যাঁ,
এই যে হ্যাঁ, এটা এখানে দেখা গেছে ময়লা বাজে, ময়লা বাজলে পরে এই এখন আবার লাগাই দেবো ঠিক।
ও ওইটা ওইটা খুললে আর কি। ও আচ্ছা আচ্ছা, ওইটা খোলা যায় আর কি নাকি?
এই হ্যাঁ, খোলা যায়।
ও আচ্ছা আচ্ছা। তো নিপালে মানে ওই যে পানিটা তো খাইতে মানে চুমুক দিয়ে আর কি, টুপার দিয়ে
হ্যাঁ, এই যেমন দেখা গেছে খাইতে আছে, এখন বেশি পানি পড়ছে এই জায়গায় খাইতে আছে, কিন্তু যখন ওর যতটুকু পর্যাপ্ত পরিমাণ লাগে ওইটা জায়গায় ঠোকর দিলেই ও পানি পর্যাপ্ত পরিমাণ পায়।
পানিটা পাইয়ে যায় আর কি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তা দর্শক, যে কোনো লেয়ার খামারি যারাই করতে চান, আমি কিন্তু বিভিন্ন খামারে যাই, বিভিন্ন জায়গায় যাই। আমাদের এলাকায় বেশি ব্রয়লার এবং লেয়ার পালন করা হয় এই অঞ্চলে। আর বাংলাদেশের সবচাইতে বেশি স্বরূপকাঠিতে, ভাই স্বরূপকাঠি এলাকার, তো ভাই এইখানে বেশ কিছুদিন যাবত আর কি খামারের সাথে সম্পৃক্ত।
জি
তো অবশ্যই দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত কার মুরগিগুলোকে ভ্যাকসিন করাইতে হয় এবং ঠোঁট কাটা লাগে, একদিন বয়স থেকে অনেকগুলো ভ্যাকসিনের প্রয়োজন হয়, যার কারণে অনেক টাকা খরচ হয়।
জি।
আহ এই জন্য আর যদি লেয়ার সম্পর্কে যদি কোনো কিছু কারো জানার থাকে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা বিভিন্ন খামারি আছে, ডাক্তার আছে, ভেটেরিনারি বা ডিলার আছে, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তো দর্শক অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের Agro Bangla চ্যানেলের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ।